ভালোবাসা থেকে যেন আমি মাহরুম না হয়। এই দুই রাকাত নামাজ আমি নিয়মিত পড়ি। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ বেলাল, তোমার সেই দুই রাকাত নামাজ আল্লাহ এমন ভাবে কবুল করে ফেলেছেন, তুমি যখন দুনিয়ার জমিনে চলাফেরা করো, তোমার পায়ের আওয়াজের ঠনকা আমার আল্লাহ জান্নাতে আমার কানের মধ্যে লাগাইয়া দিছে। তাইলে ফাসল্লা নামাজের দরকার আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? এরপরে আমার নবী বলেন, আমাকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিয়েছে। জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম পুরুষের চাইতে মহিলারা বেশি জাহান্নামে। পুরুষের চাইতে মহিলারা বেশি। ইকোটা একটু কমায়, ভলিউমটা একটু তুলে দেন। জাহান্নামে মহিলারা কম না বেশি? এটা রসুল বলছেন, আমি দেখেছি, এটা কি সত্য না মিথ্যা? আরো বড় করে বলেন, সত্য না মিথ্যা? রাসূলুল্লাহকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কেন বেশি জাহান্নামে? আল্লাহ রাসূল বলেন, মহিলারা আর দুইটা কারণে মহিলারা জাহান্নামে বেশি। এক নম্বর, মহিলারা লানত দেয় বেশি। কি দেয় বেশি? লানতটা কিরকম? কিচ্ছু এরকম তোর জিফুতের মাথা খাইয়া ক। কোরআন শরীফ ধরে কইছি, এই তোর জামাই মরুক, মানে লানত আছে, লানত দেন অভিশাপ, এরা বেশি বেশি অভিশাপ দেয়, এই জন্য তারা বেশি বেশি জাহান্নামে যাবে। আর একটা হলো তারা নাশুকুর। আপনি যদি মনে করেন যে মহিলারা সারা দুনিয়া আইন না দেন, আপনি মন পাইতেন না, মানে চলতইব কিন্তু মন পাইতেন না। এই, কি পাগল নাকি? এতগুলো কিনা দিল, আপনি মন পাইতেন না। দেখবেন আজকে একটা অনুষ্ঠান, একটা শাড়ি কাপড় কিনা দিচ্ছেন, আগামী সপ্তাহে আরেকটা অনুষ্ঠান, আরেকটা শাড়ি কিনা না দিলে যাইতো না। অথচ এই শাড়িটা মাত্র একদিন পরছে, এই শাড়িটা আলমারির দিকে বাইর করে আর পরতো না। দেখবেন একদম ভরতে ভরতে পুরা শাড়ি কাপড় দিয়া ভরে, পরে না, এটার মধ্যে শান্তি পা। অথচ জামাই এটা কিনতে বাস যা। কথা কন ঠিক না বেঠিক? ওয়াজ শুরু করছি, একটু পরে শুরু করুন, চিন্তার কোনো কারণ নাই। কিছু ওয়াজও করতে হইব, কিছু ওয়াশও করতে হইব। আরে ঠেলা ওয়াজ করলে চলতো না, মাঝে মাঝে কিছু বাইরে ওয়াজ করতে হবে, কিছু ঘরের ওয়াজও করতে হইব। কথা কন ঠিক না বেঠিক? আমার ফুলা ফান্ডি করে, ফুলা ফান্ডি করে, ফুলা ফান্ডি। ফুলা ফান্ডি। বিয়া শাদী করবার আগে চিন্তা করে নিস। মারহাবা জোরে কন। একটু মিস কল দিছি, নাইস মারছেন আপনারা। তাহিরের কাছে ঔষধের অভাব না, মেডিসিন। মারহাবা জোরে কন না কেন? দেখবেন পুরা সুকেসটা আলমারিটা ভরতে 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 অদ্দুরা টাল হইছে।
কিন্তু এটা কাপড়টা কেউ দিত না, নিজে পরতো না, তাল দিয়া জামাইরে বারোটা বাজা দিব। অথচ জামাইরে যে কেমনে রুজি করে, কেমনে কিনে আইনা দেয়, হিটার কোন আন্দাজ। রসুল কয়, এরা না শুকুর বেশি, না শুকুর, এই জন্য জাহান্নামের মধ্যে বেশি। এরপরে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? রাসূল বলেন, মহিলারা যেন বেশি বেশি দান সদকা করে, দানের মাধ্যমে আল্লাহ পাক তাদের আযাবকে হালকা করবে। বলেন না মারহাবা। তাহলে মা বোনদের দানের দরকার আছে না নাই? আরে বাপরে, এরা যে কিপটা নাম্বার ওয়ান, জানি তারে চিন্তার কোনো কারণে। যে জামাইটা বউর কাছে টেহাটা রাখে, এই জামাইটা বউর কাছে খুব বালা। যেই মাত্র টেহাটা একটু আলগা থইয়া দেখেন, কিছু লোক, "তুমি তো আমাকে বিশ্বাস করো না।" কথা কোন ঠিক না? অকর রাগ করুক আর গুসা করুক, প্রয়োজনে খরচ দিবেন, বাকি টাকা আপনার কাছে রাখবেন। এদেরকে বেশি দিবেন, একদিন যখন আপনার দেওয়া একটু কমে যাইব, তখন ওরা আপনার মুখে মুখে তর্ক করে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে বেশি দিবেন না। কিন্তু যাদের প্রয়োজন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা আপনার পোশাক, আপনি তার পোশাক। হ্যাঁ, আপনি ইনসাফ করবেন, আপনার সাধ্য অনুযায়ী করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ এদেরকে যত শৌখিন বানাবেন বেশি, এদের সন্তানগুলোরে তারা শৌখিন বানাবে বেশি। নিজে মোবাইল টিপবো, ছোট্ট বাচ্চাটার কাছে মোবাইলটা ছোটবেলায় দেখাই রাখবো। ওই দিন দেখলাম 11 বছর একটা মেয়ে বাইরে গেছে গা। আপনার মেয়েটারে কি বিশ্বাস করেন, প্রাইমারি থেকে বেরিয়ে গেছে গা। জিজ্ঞেস, গেছো কি লেগে? ঘরে ভালো লাগে না। তো ভালো লাগে না কেন? ভালো লাগে না এই জন্য, এই টিকটকের মূলে ভালো লাগে না। কথা কন ঠিক না বেঠিক? এটার জন্য সন্তানের দোষ না, সন্তানের মায়ের দোষ। আমি তীব্র সমালোচনা করি, যে মা তার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে উদাসীনতা করে, কৃপণতা করে, অবহেলা করে, তিনি মা হওয়ার যোগ্য না। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে আপনি বিপথে শুরু থেকে পরিচালনা করে দিবেন, এই সন্তান থেকে আপনি কখনো ভালো আশা করতে পারেন না। আপনি দেখে বিয়া বসাইবেন আর বিয়া করাইবেন, পাগলে পাইছে পুলারা, আপনি কিছু বুঝবার আগে বুঝে নিছেন। হ্যাঁ, আবার জিগা পরে মেয়ে আসতেছে, আমার ভাল লাগে না করো, টিকটক বলে চালায়। সাবধান বলে দিলাম। আমার আম্মাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনার সন্তানকে মানুষ করতে না পারলে আপনার মতন ব্যর্থ আর কেউ নাই। এখন বুঝবেন না, সময় মতো ঠিকই বুঝবেন কি বলতেছি। আপনি নিজে 1টা, 2টা, 3টা পর্যন্ত মোবাইল চালান, সকালবেলা ঘুম থেকে উঠেন না, বাচ্চারা আপনার দেখাদেখি 12টার সময় ঘুম থেকে উঠে। আগে দেখছি সকালবেলা ঘুম থেকে উঠতে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে পানি দিয়ে ছিটাইয়া সুন্দর করে বাচ্চাগুলোরে মক্তবে পাঠাইছে। মক্তব থেকে আসার পরে আবার চাইলে নাস্তা করে স্কুলে পাঠাইছে। কথা কন ঠিক না বেঠিক? এখন কি মক্তবে পাঠান? আরবি পড়া আছে? এইটে পড়ে, নাইনে পড়ে, জিজ্ঞেস করলে সূরা ফাতিহা পারে না। পারবো কেমনে? পেটে রাইখে ডাক্তার বানাবো। খাইতে বানা হইনি মারা যাবে। ডাক্তার বানাবো। আরে বেটি, আগে কো, এই পোলাটারে, এই সন্তানটারে, এই মাইয়াটারে আমি কোরআন শিখাবো, এর প্রথম নামাজের সবক দিব, এরপরে খোদাই রহমত আসবে আপনার সন্তানের উপরে। এই সন্তান ম্যাজিস্ট্রেট কেন, এই সন্তান বাংলাদেশের কর্ণধার হতে পারে। কথা বলেন ঠিক কিনা? বেশি বললে বলবেন মুখ খারাপ করি, এই জন্য বেশি কই। মাথায় ফাগড়ি আছে, কিছু বলতে পারি না, অনলাইনের যুগ। আবার বলবে যে আমি নারী বিদ্বেষী। No! এই পৃথিবীর মধ্যে the world is set. একজন বিজ্ঞান, একজন দার্শনিক বলছিল, তোমরা আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটা জাতি উপহার দিব। মায়ের সন্তানের জন্য মায়ের কোলটাই হলো সন্তানের পাঠশালা। এখান থেকে আগে শিক্ষা দিতে হবে। হ্যাঁ, এটা দিয়ে পড়ছে না, প্রাইভেটে মাস্টার দিয়ে দেয়। আমার মেয়েকে তিনজন হাউস টিউটর, মানে গর্ব করে মানুষের লোকে কয়, আর তাই মোবাইল টিপে। চিন্তা করছিস নি ব্যাপারটা? হ্যাঁ, মোবাইল টিপতেছে। আর তিনজন হাউস টিউটর দিতেছে, একটা সকালে, একটা বিকালে, একটা দুপুরে। অথচ মূলত ছোটবেলার সবচেয়ে বড় শিক্ষাটা হলো মায়ের শিক্ষা। ঘুমাইতে ঘুমাইতে ঘুমের দোয়া পড়ায় ঘুম পাড়াও, ঘুম থেকে ওঠার সময় ঘুমের দোয়া পড়ায় উঠাও, উঠার দোয়া পড়াও, কোরআন, বাথরুমে টয়লেটে কিভাবে যেতে হবে দোয়া শিখাও, বের হওয়ার দোয়া শিখাও, একের পর এক কত কিছু আছে। এই শিক্ষাগুলো দেয় না। বড়দেরকে শ্রদ্ধা করতে হয়, ছোটদের স্নেহ করতে হয়, ভাষা কিভাবে করতে হয়, এগুলো স্কুলে দেওয়া হয় না, এগুলো দেওয়া মা, মার শিক্ষাটা সন্তান ধরে রাখে বেশি। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? একদিন কিন্তু ঠিকই সব শেষ হয়ে যাবে। সন্তান যদি মানুষ না হয় বাবা, আপনার দুঃখের কোনো শেষ নাই। রাসূল বলেন, আমি দেখতেছি মহিলা বিষয়, এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই শোনা, একটু শুনে যাও, তোমার সমস্যাটা কি বলো। তোমার মধ্যে amazing figure and fighter, always nicely face, তুমি উঠে যাচ্ছ, এটা কি হয়? কি আশ্চর্য ব্যাপার, তুমি উঠে যাচ্ছ কেন? তুমি তো থাকবা, যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমার মুরব্বী বাবারা কত সুন্দর বসে বসে আলোচনা শুনতেছে, আর তুমি উঠে যাচ্ছ। আমি কেন আলোচনা করছি জানো? এই যে মুরব্বী বাবা এগুলো কত শখ করে পোলারে বিয়া করাইছে, ভাবছে যে পোলার বউ আইসা বুঝি উজুর পানি বানাই দিব। ওমা গো মামা, খাওয়ানোর পানি আগ দেয় না। বেটার মনে দুঃখ আছে না? একমাত্র আধুনিকতার ছোঁয়ায় বউগুলা।